আপনি কি মিডল ইস্ট থেকে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া বা কানাডার যে কোনো দেশে ভিসার জন্য ঘুরছেন? তাহলে যোগাযোগ করতে পারেন সুলতান মিডল ইস্ট ইমিগ্রেশনে। আমরা তাদের সাথে কথা বলবো, তারা এখানে কি কি সার্ভিস দিয়ে থাকেন। সালাম আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। আপনারা এখানে কি কি সার্ভিস দিয়ে থাকেন প্রবাসী ভাইদের জন্য?
বেসিক্যালি আমাদের এখানে যে সার্ভিসগুলো প্রোভাইড করা হয় তার মধ্যে অন্যতম ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য যারা আসলে ইউরোপ, আমেরিকা, সেনজেন, নন সেনজেন কান্ট্রিগুলোতে আসলে ঘুরতে যাওয়ার জন্য ইচ্ছুক বা পার্মানেন্টলি স্টে করতে চায় সেনজেন বা নন সেনজেন কান্ট্রিগুলোতে, অধিকাংশ ক্ষেত্রে আসলে তারা সঠিক কোনো এজেন্সির মাধ্যম খুঁজে পায় না যে আসলে কি ওয়ে, কোন ওয়েতে আগালে তারা ইউরোপে বা সেনজেন কান্ট্রিতে, নন সেনজেন কান্ট্রিগুলোতে সহজে আসলে পৌঁছাতে পারবে। তো বেসিক্যালি প্রাথমিক অবস্থাতে প্রয়োজন যেটা, সেটা হচ্ছে একটা স্ট্রং প্রোফাইল, যেটা ট্রাভেল হিস্টোরির মাধ্যমে ব্যাংক স্টেটমেন্ট এবং আদার্স যেগুলো আছে এর মধ্যে এনওসি। বেসিক্যালি এখানে ইউরোপ আমেরিকার ফাইলগুলোতে রেডি করার জন্য গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টগুলো হচ্ছে, ডকুমেন্টগুলো প্রাথমিক অবস্থায় ভ্যালিড পাসপোর্ট সিক্স মান্থের উপরে, ইকামা মিনিমাম তিন মাসের উপরে, প্রফেশন অবশ্যই ভালো হতে হবে। যদি প্রফেশনটা মুদির বা ম্যানেজার স্টাইলের থাকে তাহলে আসলে ভিসাগুলো পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখে। আর সেই সেই সাথে আসলে যাদের প্রোফাইলটা স্ট্রং বলতে ব্যাংক স্টেটমেন্ট স্ট্রং, পাশাপাশি ট্রাভেল হিস্টোরি আছে কয়েকটা কান্ট্রিতে, তাদের জন্য আসলে স্টেপ বাই স্টেপ কয়েকটা কান্ট্রিতে ট্যুর করার পরে যদি Europe, America, Schengen, non Schengen, U K এগুলোতে যদি অ্যাপ্লাই করে তাহলে আসলে ভিসাগুলো অতি দ্রুত পসিবল হয়। তো এই ক্ষেত্রে আসলে অনেকে সঠিক এজেন্সি বা সঠিক কোনো মাধ্যম খুঁজে পায় না, কিন্তু আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ শতভাগ hundred percent original document provide করার জন্য। এখানে আমরা চেষ্টা করব আমাদের সার্ভিসটি সম্পূর্ণভাবে আপনাদেরকে নির্ভুলভাবে প্রদান করার জন্য।
আমরা মুর্শিদ ভাইয়ের কাছ থেকে যা শুনলাম, সৌদি আরব প্রবাসী হলে আপনি কিভাবে যেতে পারবেন ইউরোপ, আমেরিকা, কানাডা এবং অন্যান্য দেশে পার্মানেন্টলি ভিসা পাওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। এবং আপনাদের এই অফিসটা কয়টা থেকে কয়টা খোলা থাকে?
আমাদের অফিসটি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যে থেকে আপনি চাইলে সরাসরি অফিসে এসে আমাদের সার্ভিসগুলো নিতে পারবেন, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সার্ভিসগুলো নিয়ে থাকতে পারবেন এবং সরাসরি কল করেও সার্ভিসগুলো নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে তাদের সাথে যোগাযোগ করে আপনি এখানে আসতে পারবেন, হয় বা রিয়াদে বা রিয়াদের বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু চাইলে ওনাদের এই সার্ভিসটি নিতে পারবেন। এবং আপনাদের এই লোকেশনটা একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
যে আমাদের লোকেশনটা রিয়াদ অলায়া আল মুসা সেন্টার, এটা কিং ফাহাদ লাইব্রেরির বিপরীত পাশে, গেট নাম্বার আটে আসলে পেয়ে যাবেন।
অবশ্যই ভিজিট করুন সুলতান মিডল ইস্ট ইমিগ্রেশনে এবং আপনার নির্ভরযোগ্য তথ্যের জন্য এখানে আসবেন এবং সৌদি আরব থেকে আপনি যেতে পারবেন বাইরের যে কোনো রাষ্ট্রে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরব আর রিয়াদ থেকে আমি মোহাম্মদ মামুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।